এই কেকটি একবার বানিয়ে বিপদে পড়ে গিয়েছি, ভীষণ বিপদে পড়ে গিয়েছি। বারবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করে আমার মেয়ে। তো আজকে বলেছি আমি একদম বানাতে পারবো না, তোমার ইচ্ছে হলে তুমি বানিয়ে খাও। তো মনটা খুব খারাপ করে কোচিংয়ে চলে গিয়েছে। তো আমি তো ভেবে রেখেছিলাম যে ওকে সারপ্রাইজ দেবো, তো অবশেষে আমি ওকে বানিয়ে সারপ্রাইজ দিয়ে ফেললাম। প্রতিটি মাই মনে হয় এমনই হয়, বাচ্চারা কিন্তু খেতে চাইলে সেটা না বানানো পর্যন্ত হয়তো বা শান্তি পায় না। তো আমিও অবশেষে শান্তি পেলাম ওকে বানিয়ে দিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। তো Sharmin's Kitchen-এ সবাইকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ড্রাই কেক। তো এখানে কিন্তু আমি দুটো ডিম নিয়েছি, ডিমটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে চিনি দিয়ে দেবো পরিমাণ মতন। তোমরা চাইলে চিনিটা বেশি কম করতে পারো, তো আমি এখানে চিনিটা একদম কম দেবো। তো দুবারে আমি চিনিটাকে ভালোভাবে দিয়ে দিয়েছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখন পৌনে এক কাপ তেল নিয়েছি, তো সেটাই আমি দিয়ে দেবো দুবারে। একবার এটা মিশাতে যাবে না, দুবারে দিয়ে দেব। তো ভালোভাবে তেলটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব। ডিমের সাথে একদম তেল চিনি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমি সুজি দিয়েছিলাম এক কাপ পরিমাণের, ব্লেন্ড করে নিয়েছিলাম আমি এটাকে। আর দিয়ে দিয়েছি ইস্ট এক চামচ, আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি এক চামচ এক চামচ করে। তো পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো গুঁড়া দুধ দুই চামচ পরিমাণের। তারপরে সব উপকরণগুলোকে মিশিয়ে নেব। এ পর্যায়ে যদি তোমাদের মনে হয় যে বেশি ঘন হয়ে গিয়েছে, তখন তোমরা কিন্তু একটু লিকুইড দিয়ে দুধ দিয়ে দিতে পারো। আমিও কিন্তু সেটাই করেছি, আমার কাছে ঘন মনে হয়েছে তো আমি একটুখানি লিকুইড দুধ দিয়ে দেবো এখানে। দেখো আমি একটুখানি একদম লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এটার ফলে হবে কি, তোমার ঘনত্বটা ঠিক হবে। দেখো পারফেক্ট একটা ঘনত্ব চলে আসলে আমি কিন্তু এখানে আর লিকুইড দুধ মিশাবো না। তো এখন আমি একটা মালটার অর্ধেকটা দিয়ে দেবো রসটা। তো এটা দিলে কিন্তু ফ্লেভারটা একদম ড্রাই কেকের ফ্লেভারটা আসবে এবং খেতে অনেক ভালো লাগবে। তোমরা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারো, তো আমি এখানে কোনো ভ্যানিলা এসেন্স দেবো না। লেবুর রসও দিতে পারো চাইলে। তো আমি এখানে দিয়ে দিলাম মালটার রস। তো কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আমি বিশ মিনিটের মতন ঢেকে রেখে দিয়েছিলাম। সময় না থাকলে তোমরা সাথে সাথেই বানিয়ে ফেলতে পারো, কোনো সমস্যা নেই। তো এখানে আমি একটুখানি তেল দিয়ে তারপরে ব্রাশ করে নেব। তারপর একটা কাগজ দিয়ে দেব। কাগজের উপর আমি আবার তেল দিয়ে ব্রাশ করে নেব ভালোভাবে। তাহলে হবে কি, কেকটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো এখন আমি বেটারটা ঢেলে দেব। উপর থেকে দিতে হবে এটা, তাহলে ভিতরে বাবলসটা কম হবে। এবং আমি একটা কিছুর সাহায্যে একটা ছোট ছুরির সাহায্যে এটাকে আমি লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম। তো এখন আমি কিছুটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি উপর থেকে উপর থেকে ছিটিয়ে। তোমরা যে কোনো কিছু দিতে পারো এখানে, যে কোনো ফ্রুটস দিতে পারো, ড্রাই ফ্রুট। তো এখানে আমি একটা কড়াই নিয়েছি, সেখানে আমি কিন্তু এখানে কাগজ দিয়ে দিলাম, তারপর একটা স্টাং দিয়ে দিলাম। দেখো আমি চুলাতেই বানিয়ে নেবো এটা। তো এখন আমি দিয়ে দিলাম কেকটার বেটারটা, তারপরে ঢেকে দিব। তো বিশ মিনিট থেকে ত্রিশ মিনিট লাগবে সময়, একদম লো হিটে রান্না করবো এটাকে। তো হয়ে আসলে আমি চেক করে নেব, একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। কাঠিটা যখন পরিষ্কার আসবে তখন বুঝবে যেটা হয়ে গিয়েছে।
এই কেকটা বানাতে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। তো খুব খুবই ইজি এবং খুবই মজার একটি রেসিপি শেয়ার করলাম, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। তো আমি তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি। এটা একটু ড্রাই কেক মতন বানিয়েছি আমি, এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়।
তো আমি সাইজ করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের শেপ মতন কেটে নিও। আমি একটা ভেঙে দেখাবো তোমাদের কতটা পারফেক্ট হয়েছে। আর আশা করি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো সবাই। আশা করি সবাই আমাকে অনেক সাপোর্ট করবে, সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।